তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, সপ্তম পরিচ্ছেদ, সুপ্রভাত ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মধুর নৃত্য ও নাম কীর্তন। শ্রীরামকৃষ্ণ বৈঠকখানায় পশ্চিম দিকের ছোট্ট ঘরের শয্যায় শয়ন করিয়াছেন। রাত 4টা। ঘরের দক্ষিণে বারান্দা, তাহাতে একখানি টুল পাতা আছে, তাহার উপর মাস্টার বসিয়াছেন। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর বারান্দায় আসিলেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। সংক্রান্তি, বুধবার, 32শে আষাঢ়, 15ই জুলাই 1885 খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ, আমি আর একবার উঠেছিলাম। আচ্ছা, সকালবেলা কি যাব? মাস্টার, আজ্ঞা, সকালবেলায় ঢেউ একটু কম থাকে। ভোর হইয়াছে, এখনো ভক্তেরা আসিয়া জুটেন নাই। ঠাকুর মুখ ধুইয়া মধুরস্বরে নাম করিতেছেন। পশ্চিমের ঘরটির উত্তর দরজার কাছে দাঁড়াইয়া নাম করিতেছেন, কাছে মাস্টার। কিয়ৎক্ষণ পরে অনতিদূরে গোপালের মা আসিয়া দাঁড়াইয়াছিলেন। অন্তঃপুরের দ্বারের অন্তরালে দুই একটি স্ত্রীলোক ভক্ত আসিয়া ঠাকুরকে দেখিতেছেন, যেন বৃন্দাবনের গোপীরা শ্রীকৃষ্ণ দর্শন করিতেছেন, অথবা নবদ্বীপের ভক্ত মহিলারা প্রেমোন্মত্ত শ্রী গৌরাঙ্গকে আড়াল করিয়া দেখিতেছেন। রাম নাম করিয়া ঠাকুর কৃষ্ণ নাম করিতেছেন। কৃষ্ণ কৃষ্ণ গোপী কৃষ্ণ গোপী গোপী রাখাল জীবন কৃষ্ণ নন্দ নন্দনন্দন কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। আবার গৌরাঙ্গের নাম করিতেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধে গোবিন্দ। আবার বলিতেছেন আলেখ নিরঞ্জন নিরঞ্জন বলিয়া কাঁদিতেছেন। তাহার কান্না দেখিয়া ও কাতর স্বর শুনিয়া কাছে দণ্ডায়মান ভক্তেরা কাঁদিতেছেন। তিনি কাঁদিতেছেন আর বলিতেছেন, নিরঞ্জন আয় বাপ, খারে নেরে, কবে তোরে খাইয়ে জন্ম সফল করব? তুই আমার জন্য দেহ ধারণ করে নররূপে এসেছিস। জগন্নাথের কাছে আরতি করিতেছেন, জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু, আমি তো জগৎ ছাড়া নয় নাথ, আমায় দয়া করো। প্রেমোন্মত্ত হইয়া গাহিতেছেন, উড়িষ্যা জগন্নাথ ভজ বিরাজজি। এইবার নারায়ণের নাম কীর্তন করিতে করিতে নাচিতেছেন ও গাহিতেছেন, শ্রীমন্নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। নাচিতে নাচিতে আবার গান গাহিতেছেন, হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই, হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই। ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব, ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব। তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ, ওই তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ। আরেক পাগল দেখে এলাম বৃন্দাবনের মাঠে, রাইকে রাজা সাজায় আপনি কোটাল সাজে, রাইকে রাজা সাজায় আপনি কোটাল সাজে। হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই, ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব, তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে ছোট্ট ঘরটিতে বসে আছেন, দিগম্বর যেন 5 বৎসরের বালক। মাস্টার বলরাম আরও দু একটি ভক্ত বসিয়াছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।